বাংলাদেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের ওপর সহিংসতা ও নির্বিচারে গ্রেপ্তার নির্যাতনের অভিযোগ তুলে নেদারল্যান্ডসের আন্তর্জাতিক অপরাধ আদালতে আনুষ্ঠানিক আবেদন দাখিল করা হয়েছে। একজন ব্রিটিশ আইনজীবী স্টিভেন পাওলস রোম সংবিধির ১৫ নম্বর বিধি অনুযায়ী এই আবেদন দাখিল করেন। ডাউটি স্ট্রিট চেম্বার্সের পক্ষ থেকে জানানো হয়, জুলাইয়ের অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকারের সময়ে আওয়ামী লীগ ও শেখ হাসিনার ঘনিষ্ঠ নেতাকর্মীদের লক্ষ্য করে প্রতিশোধমূলক সহিংসতা চালানো হয়েছে। আবেদনে দাবি করা হয়েছে, ২০২৪ সালের জুলাই থেকে এ পর্যন্ত প্রায় ৪০০ নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, যাদের অনেককে পথে ঘাটে মব তৈরি করে পিটিয়ে হত্যা করা হয়। এছাড়া রাজনৈতিকভাবে সম্পৃক্ত থাকার অভিযোগে শত শত মানুষকে জামিন বা কোনো অভিযোগ ছাড়াই কারাগারে পাঠানো হয়েছে। আওয়ামী লীগের দাবি, এসব অপরাধের তদন্ত বা সুষ্ঠু বিচার দেশে সম্ভব নয়, ফলে আন্তর্জাতিক আদালতের হস্তক্ষেপ প্রয়োজন। এতে আরও বলা হয়, কারাবন্দী অবস্থায় অন্তত ২৫ জন নেতাকর্মীর মৃত্যু হয়েছে, যাদের মৃত্যুর কারণ হৃদরোগ বলা হলেও শরীরে নির্যাতনের চিহ্ন পাওয়া গেছে। এই সঙ্গে সাংবাদিক, বিচারক, আইনজীবী ও শিল্পীসহ বিভিন্ন শ্রেণীর মানুষও একই ধরনের নিপীড়নের শিকার হচ্ছেন বলে দাবি করা হয়েছে। আইসিসিতে উত্থাপিত আবেদনে উল্লেখ করা হয়েছে, অন্তর্বর্তী সরকারের পরিচালিত কথিত ডেভিল হান্ট অভিযানে মাত্র ১২ দিনে প্রায় ১৮,০০০ মানুষকে গ্রেপ্তার করা হয়। পরে ইমিউনিটি অর্ডার জারির মাধ্যমে অভিযুক্তদের দায়মুক্তি দেওয়া রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার প্রমাণ বলে আবেদনকারী পক্ষ যুক্তি দেখিয়েছে। আইসিসি এখন অভিযোগের গ্রহণযোগ্যতা যাচাই করবে। তা গ্রহণযোগ্য হলে আন্তর্জাতিক তদন্তের নতুন অধ্যায় শুরু হতে পারে, যা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিকে বৈশ্বিক আলোচনায় আরও একবার কেন্দ্রস্থলে নিয়ে যেতে পারে।